ভোজনপ্রিয় বাঙালিদের যে রেসিপিটির সাথে একটি ইমোশন ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে সেই রেসিপিটি হলো ছানার পোলাও। তো চলুন দেখে নেওয়া যাক কী করে আমি এই ছানার পোলাওটি খুব সহজেই তৈরি করে নিয়েছি। প্রথমে আমি ছানা তৈরি করে নেব, যার জন্য নিয়ে নিয়েছি এখানে দু প্যাকেটের মতো দুধ, অর্থাৎ এখানে আমি এক লিটারের মতো দুধ নিয়েছি। আর তাছাড়া আমি শিখার, আপনারা দেখছেন Shikhas Rannaghor. আর শিখাস রান্নাঘরে জানাই সকল দর্শক বন্ধুদের স্বাগত। তো এই রেসিপিটি দেখতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। তো প্রথমেই আমি বসিয়ে দিয়েছি দুধের পাত্রটি। এখানে দুধ ফুটতে ফুটতে কিন্তু অন্যদিকে আমরা পোলাওয়ের চালটি রেডি করে নেব, যার জন্য নিয়ে নিয়েছি একটি পাত্র আর তাতে দিয়ে দেব প্রায় দেড় কাপের মতো বাসমতি চাল। এই চালটিকে খুব ভালো করে জল পাল্টে আমি ধুয়ে নেব। আর আপনারা চাইলে কিন্তু এর মধ্যে গোবিন্দভোগ চালও ব্যবহার করতেই পারেন। তো এখানে চালটিকে খুব ভালো করে ধুয়ে নেব এবং কিন্তু এই চালটিকে আমি প্রায় আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। তো এদিকে চালটি ভিজতে ভিজতে চলুন অন্যদিকে ছানাটি কাটিয়ে নেওয়া যাক। তো দুধ কিন্তু এখানে অনেকটাই ফুটে এসেছে। আর এখানে ছানা কাটানোর জন্য আমি এতটা দুধ ব্যবহার করব না, যার জন্য এখান থেকে কিছুটা পরিমাণে দুধ কমিয়ে নেব। এখানে না আমি লেবুর রস দিয়ে ছানাটি কাটিয়ে নেব। আর আপনাদের কাছে যদি ভিনিগার কিংবা ছানা বাটানোর পাউডার থাকে সেটা দিয়ে অবশ্যই আপনারা ছানাটি কাটিয়ে নিতে পারেন। আর আমার এই চ্যানেলে কিন্তু পনির আর ছানার অনেক ধরনের recipe শেয়ার করা রয়েছে, আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা সার্চ করে এই ছানার recipe কিংবা পনিরের রেসিপিগুলি দেখে নিতে পারেন। আর তার মধ্যে থেকে আপনাদের কোন রেসিপিটি সবথেকে ভালো লাগবে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।
আর এখানে কিন্তু আমি ছানা কাটানোর জন্য একটু অর্ধেক লেবু রস ব্যবহার করেছি। আর এভাবে নাড়তে নাড়তে কিন্তু খুব সুন্দর ছানাটি এখানে তৈরি হয়ে গেছে।
আর আমার মনে হয় যে কেনা দুধ দিয়ে যখন আমরা ছানা তৈরি করি না, সেক্ষেত্রে কিন্তু আমুল কোম্পানির দুধটি ছানা কাটানোর জন্য সবথেকে বেস্ট। তো এবার ছানাটিকে জল ঝরিয়ে নেব এবং অন্যদিকে নিয়ে নিয়েছি একটি পাত্র। আর এখানে যে আমি বাসমতি চালটিকে ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে জল ঝরিয়ে কিন্তু আমি কিছুক্ষণের জন্য ছড়িয়েও রেখেছিলাম। তো আমি এখানে ওই পাত্রে কিন্তু ট্রান্সফার করে নিয়েছি চালটি এবং এর মধ্যে একে একে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলার গুঁড়ো, আর দেব গ্রেট করে রাখা আদা। এখানে কিন্তু গোলমরিচের গুঁড়োটি একদমই অপশনাল। এখানে ছানার পোলাওটি যাতে একবারেই মিষ্টি তৈরি না হয় তার জন্যই কিন্তু আমি এখানে ব্ল্যাক পেপারের গুঁড়োটি ব্যবহার করছি। আর দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুনের মতো ঘি। এই সমস্ত উপকরণগুলিকে দিয়ে খুব ভালো করে কিন্তু চালটিকে আমি মেখে নেব।
আর এইভাবে করে সমস্ত উপকরণ দিয়ে চালটি মেখে কিন্তু আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর এইরকমভাবে কিছুক্ষণ চালটিকে মেখে যদি রেখে দেওয়া যায় না, তাহলে কিন্তু ছানার পোলাওয়ের টেস্টই সত্যি খুব ভালো আসে। অন্যদিকে নিয়ে নিয়েছি একটি ডিশ, তাতে দিয়ে দেবো ছানা। আর এখানে কিন্তু খুব ভালো করে আমার ছানা থেকে জলটি ঝরানো হয়ে গেছে। তো এবার ছানাটিকে খুব ভালো করে কিন্তু আমি চটকে নেব। আর এইরকম ছানা দিয়ে কিন্তু সত্যি খুব লোভনীয় লোভনীয় recipe তৈরি করে নেওয়া যায়। আর তোমাদের যদি এইরকম ছানা দিয়ে আরও অন্যান্য কোনো recipe দেখার ইচ্ছা হয় তাহলে কিন্তু সেটাও আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর সেই সমস্ত ভিডিওগুলি আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেব। তো এখানে কিন্তু ছানাটিকে খুব ভালো করে আমি চটকে নিয়েছি। এবার এর মধ্যে কিছু আমি উপকরণ অ্যাড করে দেব। দিয়ে দেব এখানে স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেব কিছুটা জিরের গুঁড়ো। এই দুটো উপকরণ দিয়ে এই ছানাটিকে কিন্তু খুব ভালো করে আমি আবারও মেখে নেব। আর এখানে আমি ছানাটিকে খুব সুন্দর করে মেখে ডো তৈরি করে নেব এবং এর থেকে লেচি কেটে কেটে বড়ার সাইজে তৈরি করে নেব। এই রেসিপিটি হয়তো অনেকেই প্রায়ই করে থাকে, আবার অনেকে হয়তো কখনো এই রেসিপিটি ট্রাই করেনি। তো অবশ্যই কিন্তু এই স্টাইলে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে নেবেন, সত্যি কিন্তু দারুণ লাগে। আর এর মধ্যে না আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা ময়দার গুঁড়ো। এই ময়দার গুঁড়োটি দিয়ে এই ছানাটিকে মাখলে না খুব ভালো ডো তৈরি হয়। আর তাছাড়া এইরকমভাবে chhana polao তৈরি করেও কিন্তু আপনারা ঠাকুরের ক্ষেত্রে ভোগ নিবেদন করতেই পারেন। আর এখানে কিন্তু আমি খুব বড় কিংবা খুব ছোট করে ছানার বড়াটি তৈরি করব না, মিডিয়াম সাইজে রেখে এই ছানার বড়াটি কিন্তু আমি তৈরি করে নেব। তো ঠিক এইভাবে করেই আমি একে একে সমস্ত বড়ার শেপগুলিকে তৈরি করে নিচ্ছি। আর আমার এই রেসিপিটি কিন্তু আমার দিদার কাছ থেকে শেখা। তো দিদার এই রেসিপিটি খেতে জাস্ট অসাধারণ লাগে। আর আমি যেমন এখানে ছানার বড়া শেপ তৈরি করে নিচ্ছি, তেমনিভাবে আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী ছানাটিকে আরও টাইট করে তৈরি করে এর থেকে পনিরের শেপে কেটে কিন্তু আপনারা এই পোলাওয়ের মধ্যে ব্যবহার করতে পারেন। তো দেখতে দেখতে কিন্তু আমার এখানে সমস্ত এই ছানার বড়ার শেপগুলি কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি একটি কড়াই। কড়াইটিকে খুব ভালো করে গরম করে নিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি কিছুটা রিফাইন্ড অয়েল। তেলটি গরম হয়ে আসলে তাতে দিয়ে দেব ওয়ান টেবিল স্পুনের মতো ঘি। ঘিটি মেল্ট হয়ে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। মেল্ট হয়ে গেলে তাতে কিন্তু একে একে ছানার এই বড়াগুলি আমি ভেজে নেব। আর এই অবস্থায় অবশ্যই গ্যাসের আঁচটিকে কিন্তু আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ছানার বড়াগুলিকে ভেজে নিচ্ছি। আর এই ছানার বড়াগুলিকে আমি ঠিক লালচে লালচে করেই ভাজবো।
তাছাড়া আপনারা বাড়িতে যখনই এরকমভাবে ছানার বড়া তৈরি করবেন না, তখন কিন্তু তেলটিকে খুব ভালো করে গরম করে নিতে হবে, বা সেক্ষেত্রে যদি আপনারা ঘি দিয়ে ছানার বড়াটিকে ভাজেন তাহলে সেইভাবে কিন্তু ঘিটিকে খুব ভালো করে মেল্ট করে নিতে হবে, নয়তো কিন্তু এই ছানার বড়াগুলি কড়াই কিংবা প্যানের মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে কিন্তু আমি এভাবে করে সমস্ত ছানার বড়াগুলিকে ভেজে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার সমস্ত ছানার বড়াগুলিকে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি। আর সেই একই তেলের মধ্যেই কিন্তু আমি ফ্রাই করে নেব কিছুটা কাজু আর কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটস, যেমন এখানে আলমন্ডও কিন্তু ব্যবহার করতেই পারেন, এটা একদমই অপশনাল, আপনাদের পছন্দ অনুযায়ী। তো গ্যাসের আঁচটাকে কিন্তু আমি এই অবস্থাতে লো ফ্লেমে রেখে কাজু আর কিশমিশটিকে ভেজে নিচ্ছি, যাতে কোনোভাবেই কাজু আর কিশমিশ তাতলান লেগে যায়। তো এখানে কিন্তু খুব সুন্দর কাজু আর কিশমিশটি ভাজা হয়ে এসেছে। দেখুন কিশমিশগুলি খুব সুন্দর ফুলে উঠেছে। তো এবারে আমি এই কাজু আর কিশমিশটিকেও নামিয়ে নেব এবং সেই তেলের মধ্যে আরও একটু তেল অ্যাড করে নেব এবং এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে ঘি। আর ঘিটি দেওয়ার পর এখানে ঘিটি মেল্ট না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ঘিটি মেল্ট হয়ে আসলে তাতে ফোড়নের জন্য দিয়ে দেব একটি গোটা তেজপাতা, দিয়ে দেব কিছুটা গরম মশলা অর্থাৎ এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। আর এই ফোড়নের মশলাটিকে কিন্তু ভেজে নেব যতক্ষণ না এর থেকে খুব সুন্দর একটি স্মেল বেরোচ্ছে। আর এই তেজপাতা আর গরম মশলার সংমিশ্রণে যে ফ্লেভারটি তৈরি হয় সত্যি কিন্তু অসাধারণ। তো এখানে ফোড়নের মশলাটি হালকাভাবে ভাজা হয়ে গেছে। এবারে মেখে রাখা চালটিকে এই তেলের উপরে ছেড়ে দেব। আর এই অবস্থায় আমি গ্যাসের আঁচটিকে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্নাটি করে নেব। আর এবারে কিন্তু চালটিকে প্রায় দু থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে খুব ভালো করে ভেজে নেব। আর এই চালটি ভাজার ওপরেই কিন্তু এই ছানার পোলাওয়ের টেস্টটি নির্ভর করছে। তো এইভাবে করেই ছড়িয়ে ছড়িয়ে মানে দুপাশ থেকেই কিন্তু খুব সুন্দর করে চালটিকে ভেজে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। তো এখানে আমি হাত দিয়ে চিনিটিকে ব্যবহার করেছি, সেই হিসেবে কিন্তু ছোট এক বাটির মতো আমি এখানে চিনি ব্যবহার করেছি। আর আপনারা যদি সুগার পাউডার ব্যবহার করেন তাহলে কিন্তু এখন না, নামানোর আগে সেই সুগার পাউডারটি ব্যবহার করলেই চলবে। আর গোটা চিনি দিলে ঠিক এই অবস্থাতেই কিন্তু চিনিটি দিয়ে দিতে হবে। এখানে কিন্তু আমি প্রায় তিন থেকে সাড়ে তিন মিনিটের মতো সময় নিয়ে চালটিকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করছি এক কাপের মতো দুধ এবং এক কাপের মতো জল। আর অবশ্যই দুধ আর এই জলটি কিন্তু উষ্ণ গরম অবস্থাতেই থাকবে। তো এখানে যেহেতু আমি দেড় কাপের মতো চাল ব্যবহার করেছি আর চালটিকে যেহেতু আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তাই কিন্তু এখানে আমি দু কাপের মতো জল আর দুধ ব্যবহার করেছি। এখানে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি এবং তাতেই দেখুন চাল প্রায় সেভেন্টি পারসেন্টের মতো কিন্তু কুক হয়ে গেছে।
আর এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব কিন্তু ভেজে রাখা ছানা, কাজু আর কিশমিশ। আর এই ছানাটি দেওয়ার পর কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে খুব আলতো হাতে নেড়ে নিতে হবে, নয়তো কিন্তু এই ছানার বড়াগুলি কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর অবশ্যই গ্যাসের আঁচটিকে কিন্তু আমি এই অবস্থাতে লোতে রেখেছি। আর এবারে কিন্তু আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করে নেব। আর অন্যদিকে কিন্তু আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি একটু দুধ, আর সেই দুধের মধ্যেই কিন্তু আমি কেশর কিংবা স্যাফরনটিকে কিন্তু কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো এর ফ্লেভার এবং কালারের জন্য। তাছাড়া আপনাদের কাছে যদি স্যাফরনের সিরাপ থাকে এক্ষেত্রে সেই স্যাফরনের সিরাপও কিন্তু ব্যবহার করতেই পারেন। আর এখানে কিন্তু আমি প্রায় আধ ঘন্টার মতো এই দুধের মধ্যে কেশরটিকে ভিজিয়ে রাখবো। অন্যদিকে আমি এবারে ঢাকনাটি খুলে দেখে নেব যে পোলাওটি ঠিক কতটা আমার রেডি হয়েছে। তো এখানে মোটামুটি আমার পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো সময় নিয়ে কিন্তু এই পোলাওটি আমি তৈরি করে নিয়েছি। আর এখানে দেখুন পুরোপুরিভাবে কিন্তু আমার এই পোলাওটি রেডি হয়ে গেছে এবং খুব সুন্দর ঝরঝরেও তৈরি হয়েছে। তো এবারে এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা কেশর। এই কেশরটি দেওয়ার পর আবারও কিছুক্ষণ সময়ের জন্য আলতো হাতে নেড়ে চেড়ে নেব এবং খুব ভালো করে এই ছানার পোলাওয়ের সাথে কিন্তু মিশিয়ে নেব। তাহলেই কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে আমার এই ছানার পোলাওয়ের রেসিপিটি। গ্যাসের আঁচটিকে অফ করে দেব এবং পরিবেশন করে নেব। আর আমার এই ছানার পোলাওয়ের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের সত্যি ভীষণভাবে ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্রচুর প্রচুর কমেন্ট, লাইক এবং শেয়ার করে দিতে হবে। আর এইরকম ছানার পোলাওয়ের সাথে আপনারা কী দিয়ে পরিবেশন করতে ভালোবাসেন সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর এইরকম দারুণ মজার সাথে সাথে recipe পেতে হলে কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে Shikhas Rannaghor. তাহলে আজকের মতো কিন্তু আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন নতুন কিছু রেসিপির সাথে। ততক্ষণ কিন্তু আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।